সকাল থেকেই শুরু হয়ে গেছে বিয়েবাড়ির তোড়জোড়, তাই রান্নাবান্নাও বেশ ভোরবেলা থেকেই শুরু হয়েছে। দুপুরের রান্না, রাতের রান্না অনেক তো, তাই না? তাই আমি যখন এই রান্নার এই জায়গায় এসেছি তখন অলরেডি সব কিছু ভাজাভুজি হয়ে গেছে। এখানে তো আমাদের সবার খাওয়া দাওয়ার রান্না চলছে রাত্রির আর দুপুরের, আর ঘরের মধ্যে হচ্ছে ভাত কাপড়ের রান্না বান্না। কারণ ভাত কাপড় বলে একটা পর্ব আছে, সেখানে পাঁচ রকমের ভাজা আরও অনেক কিছু দিয়ে দিতে হয়। তো এটা ঘরেই রান্নাটা হচ্ছে। এই যে এইবার ভাত কাপড় দেওয়ার জন্য বউ আর ছেলে দুজনেই চলে এসেছে সাজুগুজু করে, আমরাও চলে এসেছি সাজুগুজু করে। এবার ভাত কাপড় পর্ব শুরু হবে।
পাশাপাশি
মনে মনে বলবো, আজ থেকে তোমার ভাত কাপড়ের সব দায়িত্ব আমি নিলাম।
সমস্ত দায়িত্ব সারা জীবনেরটা নিলাম।
ওই তো সারা জীবনের সমস্ত দায়িত্ব নিলাম। হয়েছে কোর্স কমপ্লিট।
কসমেটিক্স, গয়না, জুয়েলারি, ড্রেস।
তিনবার বলতে
এবার খাবে তো?
এই নিলু, বললি না কসমেটিক্স, জুয়েলারি এগুলো বললি না?
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
এ বললি না কসমেটিক্স, জুয়েলারি, গয়না, ড্রেস, পড়াশোনা সব অ্যাডজাস্ট করে নেবে।
না, ও অ্যাডজাস্ট করে নেবো। হ্যাঁ,
ছোট মা,
এ তুমি চুপ করো।
ভাত কাপড় পর্ব মিটে গেছে। এরপর আমি একটু রিলস বানালাম, তারপরে সাজুগুজু করতে চলে গেলাম। ওহো, খাওয়া দাওয়া করে অবশ্যই সাজুগুজু করতে চলে গেছি। সন্ধ্যাবেলায় আবার সাজুগুজু করে আসলাম একটু খাবারের এই জায়গাটা, বুঝতেই পারছো বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, খাবার দাবারও মোটামুটি রেডি হয়ে গেছে। আর মনে হয় এখন ভাত রান্না হচ্ছে, বুঝতে পারছি না, সাজুগুজু করা তো তাই কাছে যেতে পারছি না। যাই হোক, তোমাদেরকে সবাইকে দেখাই যে আমাদের বাড়িটা আর কি কীভাবে সেজে উঠেছে প্যান্ডেলে। এই দেখো, পুরো বললাম না রাস্তাটা জুড়ে আর কি, রাস্তাটা জুড়ে না, রাস্তার দিকটা জুড়ে প্যান্ডেলটা হয়েছে। একদিকে পুরো বসার জায়গা আর অন্যদিকে পুরো স্টলগুলো লেগেছে। আর বউ বসেছে দোতলায়, আর আর একদিকে হচ্ছে সেটাও ছাদের ওপরেই খাবারের ব্যবস্থা করা হয়েছে। আমি সাজুগুজু করে বসে আছি একটু। আর এটা হলো সেলফি জোন, এখানে ছেলে আর বৌমার ফটো লাগানো হয়েছে। এই যে স্টল হয়েছে অনেক কিছুই, কফি আছে, চিকেন পকোড়া, ফুচকা। এখনও শুরু হয়নি, কারণ সব কিছু এখন তৈরি হচ্ছে। এই যে ফুচকার সব কিছু তৈরি হচ্ছে আর পকোড়াগুলোও ভাজা হচ্ছে, সব তৈরি হচ্ছে। তার আগে চলো তোমাদেরকে একটু চারিদিকটা একটু ঘুরে দেখাই। আমি এবার বউয়ের কাছে যাব। বৌমাও এখন ফটোশ্যুট করছে, কারণ এরপরে তো প্রচুর ভিড় হয়ে যাবে, তখন তো আর শ্যুট চলে না, তাই এখন বৌমাও ফটোশ্যুট করছে। আমিও নিচে চলে যাই, গিয়ে আমিও দেখি সেলফি জোনে দাঁড়িয়ে আমিও একটু শ্যুট করে নিই, কারণ আমাকে তো আবার পোস্ট করতে হবে ফেসবুকে, ইউটিউবে, তার জন্য তো আমার লাগবে। এই যে আমি আমার বৌমা আর নাতনির সঙ্গেও একটুখানি রিলস বানিয়ে নিলাম। এটা হলো আমার মেজো বৌমা আর নাতনি। এই সবার সঙ্গে গল্প গুজব করতে করতে আমার বাড়ি থেকে আমার ভাই, ভাই বউ, দাদা, বৌদি, কাকা, সেজমা সবাই চলে এসেছে, ভাইপোরা সবাই চলে এসেছে। তো আমার বরমশাই ওদেরকে প্রথমে বউয়ের ওখানে নিয়ে গেল, তো সেটা আমি আর শ্যুট করতে পারিনি। এরপর যেহেতু ভিড় বাড়বে আর ওরাও বাড়িতে যাবে অনেকটা দূর, তাই ওদেরকে ওপরেই নিয়ে আসলো খাওয়ার এই জায়গাটা। এই যে হলো খাওয়ার জায়গা, এটা হলো আমার সেজমা। তো ওদেরকে বসিয়ে দিয়ে আমি আবার একটু ওপরে চলে আসলাম, দেখছি প্রচুর ভিড়। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই এদেরকে আশীর্বাদ করো যাতে এদের পরবর্তী জীবনটা খুব সুখের হয়।